আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ছাগল চাউল এবং চাউলের খুদ দেখলে খাওয়ার জন্য পাগল হয়ে যায়। কেন পাগল হয়ে যায়? এটা একটা লোভনীয় খাবার। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মুরগির বাচ্চাকে খাওয়ার জন্য খুদ দেওয়া হয়েছিল, কিন্তু সেই মুরগি এবং মুরগির বাচ্চাকে সে তাড়িয়ে দিয়ে সে মনের ইচ্ছা মতো অনেক মজা করে চাউলগুলো খাচ্ছে। ছাগল চাউল এবং খুদ যখন দেখে তার মাথা ঠিক থাকে না, খাওয়ার জন্য পাগল হয়ে যায়। অতি তীব্র মাত্রায় যখন খাওয়া দাওয়া শেষ করে তখন সে যে পানি খাওয়ার জন্য পাগল হয়ে যায়। এ সময় গলা শুকিয়ে যায়, পেট শুধু পানি খেতে যায়, চাহিদাটা পানির অনেক বেড়ে যায় এবং সে যখন পরিমাণ মতো এবং তার চেয়েও বেশি পানি খেয়ে ফেলে তখন এই ছাগলের পেটে চাউল এবং খুদগুলো আরও দ্বিগুণ হয়ে যায় এবং পেটটা ফুলে একদম ফুটবলের মতো হয়ে যায়। এ সময় সে তখন বাঁচার জন্য পাগল হয়ে যায়, কিভাবে এগুলো বের করবে। কারণ খেতে যখন মজা লাগে তখন খাওয়ার পর তো সাজা পেতেই হবে এবং খাইছে সে ওভারডোজ করে ফেলছে, অনেক বেশি খেয়ে ফেলছে। এজন্য আমরা যারা বাড়িতে ছাগল লালন পালন করি তারা ছাগলকে চাউল এবং খুদ যাতে খেতে না পারে এজন্য সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারি এবং গলায় রশি লাগিয়ে রাখতে পারি। নতুবা ছাগল চাউল এবং খুদ কোথায় আছে যদি গলায় রশি না থাকে, খোলামেলা জায়গায় থাকে, সে খুঁজে বেড়ায়। আপনি যদি মাচায় কোনো ড্রামে রাখেন অথবা কোনো পাতিলে রাখবেন, দেখেন যে সেটা সে খোলার জন্য খুব চেষ্টা করবে। ঢাকনা দিয়ে ঢেকে যদি রাখেন সে পা দিয়ে অথবা মাথা দিয়ে চেষ্টা করে ঢাকনা উল্টিয়ে দিবে, দেওয়ার পর সে চাউলগুলো খাবে এবং খাওয়ার পর সে দেখবেন বের হতে পারতেছে না, অনেক অস্থিরতা অনুভব করছে এবং বের হয়েই কিন্তু সে পানি খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। হঠাৎ যদি এরকম ঘটনা ঘটেই যায় তাহলে সাথে সাথে ছাগলের গলায় রশি লাগিয়ে রাখবেন। হয়তো রশি লাগানোর কারণে যে পানিটা খেতে পারলো না, আস্তে আস্তে এটা ওষুধপত্র খাওয়াইলে ঠিক হয়ে যেতে পারে। নতুবা যদি পানি খেতে পারে ছাগল কিন্তু অল্প সময়ের মধ্যে মারা যাবে এবং মারা যাওয়ার পরে দেখবেন সে মানুষের মতো, বুড়া মানুষের মতো একদম কোকাকোকি শুরু করছে, মানে সে বাঁচবে না, অস্থিরতা, গলায় গ্যার গ্যার শব্দ করতেছে, নাক ডাকতেছে, হা করে আছে। তো এই সমস্যাগুলো সমাধানের দায়িত্ব কিন্তু আমাদেরই, কারণ এরা বুঝতে পারে না, অবলা জিনিস, চাউল খুদ দেখলে এরা অনেক পাগল হয়ে যায়। এই জন্য আমরা নিজ দায়িত্বে বেঁধে রাখবো অথবা আবদ্ধ অবস্থায় রাখবো, খোলামেলা অবস্থায় রাখবো না। ছাগলের খামার ছোট হোক বা বড় হোক, এটা মনে করতে হবে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধির একটা মাধ্যম। এই ছাগল অনেক খামারি আছে শুধু ছাগল লালন পালন করে সারা বছর সে মানে তার একটা সঞ্চয় চলার জন্য অনেক টাকা এখান থেকে আসে। 2 4 5টা 7টা 10টা করে ছাগল লালন পালন করে গ্রামের মানুষগুলো। তো অনেক সময় আমরা দেখি যে আমাদের অফিসে এরকম রোগী অনেক আসে বা আমরা গ্রামে যারা চিকিৎসা করি এইরকম অনেক সমস্যা আমরা দেখতে পারি। বেশিরভাগ সময়ই অতিরিক্ত চাউল বা খুদ খেলে দেখা যায় মারা গেছে, তাকে বাঁচানো যায় না। তবে যদি সাথে সাথে আপনারা বেঁধে রাখতে পারেন পানি খাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত, এ সময় মেডিসিন নোব্লোট সিরাপ আছে, জিরো ব্লোট আছে, ব্লোট স্টোপ আছে, এই সিরাপগুলো খাওয়ার পর আস্তে আস্তে হয়তো কমে যেতে পারে। তবে বেশি খেলে কিন্তু বাঁচার সংখ্যা খুবই কম। তো চিকিৎসার জন্য অবশ্যই পরামর্শ নিন আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসকের কাছে, অথবা আপনার পশু হাসপাতাল, উপজেলা যেখানে পশু হাসপাতাল আসে সেখানে গিয়ে স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নিতে পারেন। যদি আশঙ্কাজনক অবস্থায় থাকে, বড় ছাগল থাকে, সেক্ষেত্রে আপনারা জবাই করে খেতে পারেন। তো এক্ষেত্রে আপনারা অবহেলা করবেন না, অসচেতন থাকবেন না। প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাগল এবং ভেড়ার মহামারী একটি রোগ পিপিআর ভাইরাস, এই পিপিআর ভাইরাসের হাত থেকে বাঁচানোর জন্য প্রতি বছর বাংলাদেশ সরকার, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, যেটাকে আমরা পশু হাসপাতাল নামে চিনি, একদম বিনামূল্যে গ্রামে গ্রামে এসে বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করে এই বিনামূল্যে পিপিআর রোগের ভ্যাকসিন দিয়ে থাকে। আপনারা এই ছাগল ভেড়াগুলোকে আপনারা পিপিআর রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন। অনেক সময় আমাদের ছাগল ভেড়া গর্ভবতী থাকলে আমরা ভয় করে দেই না, কিন্তু এটা সম্পূর্ণ গর্ভসেফ, এটা দিলে কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় আপনার ছাগলের শারীরিক কোনো কারণে এটার সাইড এফেক্ট দেখা দিতে পারে, কিন্তু ওষুধের কোনো আপনার সাইড এফেক্ট নাই। গর্ভ অবস্থায় সম্পূর্ণ সুস্থভাবে এবং নিঃসন্দেহে এই পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া যেতে পারে, আপনারা কোনো সন্দেহ করবেন না। তো এই বিধ্বংসী মহামারী পিপিআর ভাইরাসের হাত থেকে রক্ষা করার জন্য নিয়মিত ভ্যাকসিনগুলো করবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি মহান রবের কাছে। আল্লাহ হাফিজ।